হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব, যে তথ্যটা হচ্ছে বলতে পারো প্রাইভেট নার্সিং কলেজের একটা গোপন তথ্য ফাঁস। যেমন তুমি যখন একটা প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হবে, কারণ সবাই তো সরকারি নার্সিং কলেজে চান্স পায় না, কারণ এখানে কিন্তু সিট সংখ্যা সীমিত থাকে, যার জন্য কিন্তু প্রাইভেট নার্সিং কলেজগুলোতে ভর্তি হতে হয় স্টুডেন্টদের। অনেক গরিব ফ্যামিলি আছে যাদের পড়ানোর কিন্তু সামর্থ্য থাকে না, কিন্তু তারা তাও চায় যাতে একটা ভালো নার্সিং কলেজে আমার মেয়ে বা আমার ছেলেটা পড়তে পারে, তাদের ফ্যামিলি থেকে কিন্তু চায়। কিন্তু একটা তারপরে কি হয়, তারা ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে কিন্তু যখন একটা টাকার চাপ আসে, প্রেশার আসে, তখন তারা মেন্টালি ভেঙে পড়ে। অনেক স্টুডেন্ট কী করে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পরে পড়ার পরে কিন্তু পড়াটা কন্টিনিউ করতে পারে না, তাদের ফ্যামিলি চাপ থাকে, টাকার সমস্যা থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। তো এই সমস্যাগুলো যাতে তুমি না পড়ো, সব বিষয় জেনে, ডিটেল জেনে তারপরে তুমি নার্সিংয়ে ভর্তি হও। তো এই কারণে আমি প্রাইভেট নার্সিং কলেজের যে গোপন তথ্য বলতে যে আমি কথাটা বললাম, সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো প্রথমে চলে আসি, তুমি একজন স্টুডেন্ট, যখন তুমি নার্সিং অ্যাডমিশনের জন্য যাবে যে কোনো প্রাইভেট কলেজে, যেহেতু মেয়েদের থেকে কিন্তু ছেলেদের সিট সংখ্যা প্রতিটা কলেজে, প্রাইভেট কলেজে কিন্তু 20% করে, যে মেয়েরা কিন্তু সেক্ষেত্রে বেশি ভর্তি হতে পারতেছে আর ছেলেদের সিট সংখ্যা কিন্তু সীমিত। যার কারণে কি করে, অনেকেই ওই কলেজটা সম্পর্কে অত বেশি ধারণাও নিতে পারে না, কিন্তু তার আগে সিটটা কনফার্ম করার আগে করে রাখে যাতে তার কলেজটা মিস না হয়, সে যাতে পড়তে পারে, এই জন্য। কিন্তু ভাইয়া বা বোনেরা, তোমরা যে কলেজেই ভর্তি হও না কেন, একটু যাচাই বাছাই করে তারপরে ভর্তি হও। একদিনের মধ্যেই একটা কলেজের বিষয় কিন্তু জানা যায়। তুমি ভর্তি হওয়ার পরে সব জানতেছো এমন না, তুমি তার আগেই সব বিষয় জানতে পারবে যদি তুমি সেইভাবে চেষ্টা করো। তুমি সেই কলেজের একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করো, একটা স্টুডেন্ট বললো ভালো, তুমি আরও কয়েকটা স্টুডেন্টকে বলো। সবাই তো মানে মিথ্যা কথা বলবে না, কিছু স্টুডেন্ট রয়েছে যারা সত্যি কথা বলবে। তখন কিন্তু আস্তে আস্তে তুমি বাইরের বিষয়টা জানতে পারতেছো। যখন তুমি ভর্তি হবে প্রাইভেট নার্সিং কলেজে, তখন কি হবে, তোমাকে বলবে যে ভর্তিতে তোমার 20,000 টাকা লাগবে, এরপরে তোমার একাডেমিক ফি বললো যে তুমি যেহেতু একটা মেয়ে, তোমার আর বিএসসিতে ভর্তি হতে 2.5 লাখ টাকা লাগবে, এইটাই তোমার টাকা, এর বাইরে তোমার কোনো টাকা লাগবে না। এই কথা তারা কিন্তু বলে ভর্তি করলো। আর ছেলেদের ক্ষেত্রে তুমি বিএসসিতে ভর্তি হয়েছো, তোমার 4 লাখ থেকে 3.5 লাখ টাকা লাগবে, এর বাইরে কোনো টাকা লাগবে না, ব্যাস এটুকুই বললো। ডিপ্লোমাতেও সেম এইভাবে এক একটা করে, ডিপ্লোমাতে কম, মেয়েদের 2 লাখ, ছেলেদের 3 লাখ।
মিডওয়াইফারিতে 1,70,000 বা 2 লাখ টাকার মধ্যে থাকে। তো এই যে এত বা 1,50,000-এর মধ্যে থাকে, তো এই টাকার কথাগুলো বলে তোমাদের ভর্তি করলো। ভর্তি করার পরে কি হবে, তোমাকে বলবে রেজিস্ট্রেশন ফি গভর্নমেন্ট থেকে মনে করো নিবে 550 টাকা করে পড়ে, কিন্তু সেখানে তোমার নিল এই খরচ দেখাবে, ওই খরচ দেখাইয়া তোমার কাছ থেকে নিল মনে করো 5 থেকে 10,000 টাকা তারা রেজিস্ট্রেশন ফিতে কিন্তু নিয়ে নেবে। তারপরে তোমার ফর্ম ফিল আপে ফার্স্ট ইয়ারের টাই বলি, ফার্স্ট ইয়ারে 9 থেকে 10, 9,500 থেকে 10,000 টাকার মতো লাগে। অনেক অনেক কলেজে এই 10,000 টাকার বাইরেও কিন্তু বেশি টাকা নেয়। এই জন্য তারপরে তুমি যখন ক্লিনিক্যাল প্র্যাকটিসে যাচ্ছ তখন বললো পার মান্থ তোমার ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য 500 টাকা বা 1000 টাকা করে দিতে হবে। ফার্স্ট ইয়ার যেহেতু এক মাস, আমি ফার্স্ট ইয়ার নিয়েই কথা বলতেছি, ফার্স্ট ইয়ার এক মাস, এক মাসের জন্য তোমাকে 500 টাকা বা 1000 টাকা পেইড করতে হবে, এইটা বললো। এছাড়া তারপরে আবার তোমার অ্যাসাইনমেন্ট, তোমার রিসার্চ, মানে বিভিন্ন ক্ষেত্রে তোমার ফুড ফেয়ার, তোমার বিদায়, নবীন বরণে তোমাদের দেওয়া লাগবে না, কিন্তু যারা সিনিয়র আছে তাদের এইটা হচ্ছে আঞ্চলিকভাবে চলে আসে। যেমন মানে আঞ্চলিক সরি বলতেছি, মানে ক্রমান্বয়ে চলে আসছে যে সিনিয়ররা নবীনদের বরণ করে আর যারা জুনিয়র রয়েছে সিনিয়রদেরকে বিদায় দেয়। এইটা হচ্ছে ধারাবাহিকতা। কিন্তু এই কথাগুলো তোমাকে ভর্তির সময় কিন্তু তারা বলবে না, শুধু তোমাকে কি বলবে, একাডেমিক ফির কথা বলবে, আর তুমি যে ভর্তির ফর্মটা উঠাচ্ছ এই কথাটা বলবে। আর তুমি যখন বারবার জিজ্ঞেস করবে যে স্যার বা ম্যাম এর বাইরে কোনো টাকা লাগবে কি না, তারা কিন্তু বলবে না এর বাইরে কোনো টাকা লাগবে না, এই একাডেমিক ফির মধ্যে সব। কিন্তু একদম টোটালি ভুল। যদি বলে একাডেমিক ফির মধ্যে ভুল, তারপরে তোমার টাকা দেওয়া লাগবে। এই জন্য সব ডিটেলস জেনে তারপরে ভর্তি হও। তুমি প্রাইভেট কলেজে পড়া মানে তুমি যেখানে যাবে, যা করতে যাবে, টাকা টাকা টাকা। যদি তোমার অ্যাবিলিটি থাকে সেক্ষেত্রে তুমি প্রাইভেট নার্সিং কলেজে পড়ো, আর যদি তোমার অ্যাবিলিটি কম থাকে সেক্ষেত্রে বাবা মার উপর যাতে কষ্ট না হয় বা তোমার কষ্ট না হয়, সেক্ষেত্রে না পড়াটাই বেটার। তুমি আরেকবার যদি তোমার সেশন থাকে তুমি চেষ্টা করো সেকেন্ড টাইম দেওয়ার। আর প্রাইভেট কলেজে যদি তুমি কমের মধ্যে পাও, আরেকটা বিষয়, যদি তুমি স্টাইফেনের চান্স পাও তাহলে এই সুযোগটা ছাড়বে না, তাহলে তুমি স্টাইফেনে ভর্তি হয়ে যাও। স্টাইফেনে পড়ার খুবই উপকারিতা হচ্ছে তুমি পড়া শেষ করেছো, দেন তুমি পড়া শেষ করার পরে তাদেরকে সার্ভিস দিয়ে তুমি তোমার যে একাডেমিক ফিটা এটা পরিশোধ করতেছো। কিন্তু এইখানে মানে কিছু কিছু কলেজ রয়েছে 10% মানে 10 জন স্টুডেন্টকে বা 5 জন স্টুডেন্টকে তারা স্টাইফেনে পড়ায়। তো আবার কিছু কলেজ রয়েছে যে অনেক নিডি ফ্যামিলি থেকে তাদের একটু সাপোর্ট দেয়।
আর অনেক তোমাদেরকে ভাইয়া আপুরা বলবে ফোন দিয়ে যে হ্যাঁ, তুমি এই নার্সিং কলেজে চান্স পেয়েছো, এটা হচ্ছে প্রাইভেট নার্সিং কলেজে কথাই বলবে। কিন্তু এখন সরকারি নার্সিং কলেজ থেকে কিন্তু ফোন দিয়ে বলবে না যে তুমি এই নার্সিং কলেজে চান্স পেয়েছো। সেটা তোমাকে মেসেজে বা তোমার রেজাল্টেই তুমি দেখতে পারবে যে তুমি এই কলেজে সিলেক্টেড। কিন্তু যত ফোন আসবে এর বাইরে প্রাইভেট নার্সিং কলেজ এগুলো কিন্তু বলবে তুমি এই নার্সিং কলেজে চান্স পেয়েছো, তুমি এখানে এসে ভর্তি হয়ে যাও, তোমার সিট ফাঁকা, এইটা বলে। আর যার কারণে স্টুডেন্টরা ভাবে কি তাদের মনে হয় সরকারিতে চান্স হয়েছে, তারা খুব আগ্রহ নিয়ে ভর্তি হয়। প্রথমে ভাবে কোনো টাকা লাগবে না, ফ্যামিলির সবাইও জানে যে সরকারিতে চান্স পেয়েছে আমার মেয়ে, কোনো টাকা লাগবে না। কিন্তু যখন পরে টাকা দিতে যায় তখন কিন্তু তারা হিমশিম খেয়ে যায়। এই জন্য ছোট ভাই এবং বোনেরা, তোমরা যা কিছু করবে তোমাদের ফ্যামিলির কথা, তোমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে এগো। তুমি নার্সিংয়ে পড়াকালীন তুমি কিন্তু পার্ট টাইম জবও করতে পারবে, প্লাস তুমি টিউশনি করেও তোমার নিজের খরচটা চালাতে পারবে। আরেকটা বিষয়, প্রাইভেট নার্সিং কলেজেও কিন্তু তোমার আলাদা হোস্টেল ফি থাকে, তোমার আলাদা খাবার ফি থাকে, এগুলো কিন্তু আলাদা। তারপরে তোমার যে খালা থাকবে সেই খালার বিলও কিন্তু দেওয়া লাগে। তারপর ওই কারেন্ট বিল হচ্ছে হোস্টেল ভাড়ার ভিতরেই পড়ে। তো এছাড়াও অনেক কলেজে আছে বিভিন্ন বিভিন্ন রকমের বিভিন্ন খাতে কিন্তু টাকা নেয়। তো আমি তো সব কলেজের ডিটেলস জানি না, আমি যে যে কলেজের ডিটেলস জানি তাই সব মিলিয়ে ওভারঅল তোমাদের একটা ধারণা দিলাম, যাতে তোমাদের ভুল পথে না যাওয়া লাগে। সব কিছু জেনে শুনে তারপরে স্টেপ নাও, যাতে তোমার ভবিষ্যতের জন্য এটা উপকারে আসবে। তো তোমাদের জন্য সবার জন্য শুভকামনা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমাদের জন্য সবার জন্য দোয়া রইল। আর এর বাইরে যদি তোমাদের কোশ্চেন থাকে তোমরা আমাকে বলতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।